আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বারোপাখিয়া গ্রামে। এই গ্রামের একজন সফল উদ্যোক্তা, সফল খামারি জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইয়ের কালার বার্ড মুরগির খামারে আপনারা দেখতে পাচ্ছেন যে কালার বার্ড মুরগি এই যে আপনার খাচ্ছে। এখন সন্ধ্যা, সন্ধ্যা পারে মানে রাত বলা যায় নাকি? এখন কয়টা বাজে ভাই?
হুম, নয়টা।
নয়টা। রাত এখন নয়টা। আপনাদের দেখাবো যে কালার বার্ড মুরগি কীভাবে খাচ্ছে। এই দেখাচ্ছে।
খাবার নেই।
খাবার তো নাই ভাই মনে হচ্ছে, খাবার তো শেষ দেখতেছি।
হ্যাঁ, খাবার দিব।
ও তাই?
হ্যাঁ, খাবার আগের যাচ্ছে।
ও এই যে দর্শক দেখছেন, এটা কতটি আছে ভাই আপনার এখানে?
চব্বিশশো।
চব্বিশশো।
জি।
ও তাই। এখন পানি কত লিটার করে খাচ্ছে ভাই?
পানি খাচ্ছে আপনার কত, তিরিশ পঁয়তাল্লিশ ষাট, ষাট লিটার,
ও তিরিশ ষাট লিটার।
ষাট লিটার
বয়স কয়দিন? পাঁচ দিন, ছয় দিন।
ছয় দিন।
ও ভ্যাকসিন ট্যাকসিন তো কমপ্লিট না ভাই?
ভ্যাকসিন প্রথমটা কোম্পানি দিয়ে দেয়, বারো দিনের মাথায় আবার একটা দিতে হয়।
ও ও ভালো। তো দর্শক দেখাই, এই যে দর্শক দেখছেন সুন্দর জাহাঙ্গীর ভাইয়ের হচ্ছে কালার বার্ড মুরগির খামার দেখছেন। এটা ছাড়ে দেবেন কবে ভাই? মানে পুরোটা কবে করবেন? না আরো দেরি আছে না?
এই আপনার আট দিনের মাথায় দুই দিন পরে অটো লিটার দিব, আস্তে আস্তে জায়গা বাড়াবো।
হুম তাই। আপনার রাখবেন কয়দিন? পঁয়তাল্লিশ দিন?
এখন মিনিমাম আটশো ওইটা ছেড়ে দেবো।
ও আটশো ওয়েট না?
জি,
তা আটশো ওয়েট কয় মানে এর আগে তো করছিলেন, কত দিনে মানে এরকম ওয়েট আসে?
এটা চুয়াল্লিশ দিনে
চুয়াল্লিশ দিনেই আটশো ওয়েট আসছিল না?
আটশো, আট সাড়ে আটশো গ্রাম ওইটা ছিল,
ও
আটশো
তাহলে তো ভালো তো। হুম
এবং মাত্র এক কেজি সাড়ে চারশো গ্রাম খাবার খায়।
এক কেজি সাড়ে চারশো গ্রাম খাবার মানে এই চুয়াল্লিশ দিনে খায়?
হ্যাঁ, গড়।
ও গড়
হ্যাঁ,
এক কেজি চারশো গ্রাম না?
সাড়ে চারশো।
ও সাড়ে চারশো গ্রাম, তাহলে তো অনেক কম খাবার খায় তো।
হ্যাঁ, কম।
ব্রয়লার তিন কেজি করে খাবার খায়, খাবার খায় ওই হয় কত দুই কেজি আড়াই কেজি। আবার কালার বার্ডের তো দামও বেশি।
হ্যাঁ, দাম বেশি, তিনশো পাঁচ টাকা পাইকারি
হুম, তো তো অনেক সুবিধা, ব্রয়লারের তুলনায় তো অনেক লাভ আর কি, লাভজনক এমন সুবিধা আছে।
ব্রয়লারের চাইতে খাটনি কম।
হুম, খাটনিও কম, সব কিছুই কম আর কি। তো দর্শক আপনারা দেখছেন, একটু দেখাই। মুরগি তো অনেক সুন্দর ফুরফুরে আছে ভাই একবারে আর কি, সুন্দর। খাবার দিনে কয়বার করে দেন ভাই আপনি? পর দেখতেছি ছোট ছোট এখন।
আবার অল্প অল্প করে দিনে তিন চারবার দিই।
ও, তিন চারবার করে দেন না?
জি।
ও, পানিও পানিও শেষ পর্যায়ে আর কি দেখতেছি আপনি।
রাত্রে দিব ভাই, রাত্রেটা তো দেওয়া হয় নাই।
ও, রাত দশটার দিকে দেন?
হ্যাঁ।
দশটা তো বাজতেই গেল আর কি। হুম, না ভালো, তো রোগ বালাইও কম আপনার। মানে আটশো গ্রাম হলেই ছাড়েন, তাছাড়া মানে আটশোর কম হলে ছাড়েন না, না ভাই?
না না
আবার বেশিও করেন না।
না, বেশি করি না, সাড়ে আটশো পর্যন্ত করি।
ও, ভালো আর কি।
যত অল্পতে স্বল্প খাবার যত বেশি করা যায়।
হুম, না ভালো। আপনার এখানে কারেন্ট বিল কেমন আসে ভাই আপনার এই চব্বিশশো মুরগি?
কারণ বিল আমার তো মানে বাসা দিয়ে ইয়ে খামার দিয়ে একটাই মিটার।
ও, মানে বাসার থেকে আপনি কারেন্টের ইয়ে নিয়ে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় চার হাজার টাকা প্রতি মাসে আসে, মোটর করে ফ্রিজ টিভিসল সব কিছু দিয়ে আর কি, খাবার টাবার।
হুম, ভালো। তো ঠিক আছে ভাই আর কি। তো দর্শক ভালো থাকুন, আজকে আর বেশি ভিডিও করলাম না। আপনারা কালার বার্ড মুরগি বেশি বেশি পালন করতে পারেন, কারণ মাত্র এক কেজি সাড়ে চারশো গ্রাম আটশো গ্রাম হয়, দামও বেশি, খরচ কম, লাভ অনেক বেশি। আপনারা পালন করতে পারেন কালার বার্ড মুরগি। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।